আছি চার নাম্বার হাসিল ঘরের সামনে। আজকে মোটামুটি দেখতেছি আসার পর থেকে ভালোই গরু বের হচ্ছে দিয়াবাড়ি হাট থেকে। এই যে একসাথে এইগুলা বের হবে এখন। এই গরুটাও সেল হয়েছে এই মাত্র, হাসিল চলতেছে, হাসিল চলমান। আসার পর গরু পর দিয়ে দেখলাম অনেকগুলো গরু সেল হয়েছে, এক লক্ষ বিশ, তিরিশ, চল্লিশ, তারপর দুই লাখ, দুই লাখ বেশি এরকম আরো গরু দেখলাম বের হয়েছে। অনেক মানুষ ঘুরতে চলে আসছে দিয়াবাড়ি হাটে, গরু অনেক ঢুকছে, মোটামুটি ভালোই ভিড় আছে হাটে, মানুষজন ঘুরতেও আসছে, প্লাস হচ্ছে হলো গরু কিনতেও আসছে।
দাঁড়াও এক মিনিট, একটা গরু থানায় কাটাইলই পরে।
ওই যে আরো ট্রাক আসতেছে, ওই যে ট্রাক গরুর, মাশাআল্লাহ। ওই যে একটা
কথা কই আইবো, তারপর নামাই ভাইও।
ওগুলোও হবে। তো হাটের ভিতরের দিকে যাই, দেখি কি অবস্থা ভিতরে। ভাই এটা কত নিছে ভাই? মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটা। এই যে আরেকটা গরু এখানে এসে মাত্র বাঁধলো হাসিল ঘরের সামনে।
গরুটা ধরছি
মাশাআল্লাহ, মোটামুটি সন্ধ্যা চলে হয়ে যাচ্ছে, মানুষজন গরু দেখতেছে।
সবার আগে এই যে এগুলা সেল হয়ে
মাশাআল্লাহ, এই যে মামা গরুকে ধোয়াই দিতেছে, এগুলো মাত্র নামাইছে। আরেকটা গরু মনে হয় বিক্রি হয়ে গেছে, ওটা নিয়ে আসতেছে। মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটা দিয়ে মাত্র নিয়ে যাচ্ছে। এই যে আরেকটা হিউজ একটা গরু। ভাইয়া কত নিছে ভাইয়া? এক লক্ষ পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ। দিয়াবাড়ি হাটে আসলে আর কি একটু ভিড়টা, মানে ভিড় বলতে না, মানে জায়গাটা একটু খোলামেলা তো, তাই সবাই একটু এসে ঘুরতে পারে আরামে। যে এখানে বড় একটা স্টল আছে, মাশাআল্লাহ, হিউজ সাইজ, গলায় লাল একটা রশি লাগানো, সুন্দর লাগতেছে অনেক। গরু আছে ভালোই মাশাআল্লাহ, মানুষজন ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, গরু কিনতেও আসে, দেখতে আসে অনেকে। যে ছোট গরু আছে, ওই যে আরো গরু বেরিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। ভাই কত নিছে ভাই?
ভাই গাড়ি লাগবে ভাই।
আল্লাহ,
গাড়ি আছে।
এক লাখ টাকা দিয়ে মাত্র নিয়ে গেছে। অনেক গরু আছে, সবাই গরু দেখতেছে। মাশাআল্লাহ, গরু অনেক লাফাইতেছে। হাটের এটা মেইন সাইড না, এটা হচ্ছিল হাটের সাইডের যে রাস্তা। যে বৃষ্টি পড়ছে একদম পানি টানি জমে গেছে ওই যে ওখানে। সুন্দর গরু মাশাআল্লাহ। যাক, বৃষ্টির কারণে তেরপাল তেরপাল টাঙাই দিছে, রোদ বৃষ্টি দুটো থেকেই ওরা একটু সেফ থাকবে। এই যে মাশাআল্লাহ, এই গরুটা সুন্দর অনেক
ভাই আমি এরকম হাট
মাশাআল্লাহ। এই যে সুন্দর গরু, ছোট আছে, এই যে একটা হস্টেল আছে সুন্দর মাশাআল্লাহ। যে ছোট সাইজের একটা গরু মাশাআল্লাহ। যাই আস্তে আস্তে ওই পাশে যাই, দেখি কি অবস্থা। কাদা, বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে, তাই ভিতরে যাইতেও ভয় লাগতেছে যে ভিতরের কি অবস্থা। এই যে এখানেও গরু আছে মাশাআল্লাহ, গরু মাত্র বসলো। মানুষ ভালোই আছে, গরু দেখলাম অনেক বাইরিতেছে। যে এই পাশে কথাবার্তা চলতেছে কোন গরুর জন্য একটু দেখে আসি। এই যে সুন্দর দুইটা গরু মাশাআল্লাহ, একটা বইসা আছে, এই যে একটা দাঁড়ায় আছে, ছোট আর বড় মাশাআল্লাহ।